নমস্কার, স্বাগতম karokakurchi ইন্ডিয়ার গল্প বোনা মহলে, যেখানে সিনেমার আলো আধার, রূপলি পর্দার কিংবদন্তি আর সময়ের স্রোতে হারিয়ে যাওয়া স্মৃতিগুলোকে আমরা তুলে আনি এক নতুন আলোয়। আজকের পর্বে আমরা ফিরে যাচ্ছি সেই মুহূর্তে যখন মাত্র তেরো বছরের এক কিশোরী ক্যামেরার সামনে দাঁড়িয়ে বদলে দিয়েছিলেন বাংলা সিনেমার ইতিহাস। সত্যজিৎ রায়ের অপুর সংসারে অপর্ণা হয়ে আবির্ভূত হয়েছিলেন তিনি। হ্যাঁ, আমাদের চেনা সেই চিরসবুজ নক্ষত্র sharmila tagore. কেরিয়ারের শুরুতেই এমন উপস্থিতি যেন পর্দার দিকে তাকালে সময় থেমে যায়। চোখের ভাষা, মোলায়েম সংলাপ আর অভিনয়ের স্বচ্ছতায় তিনি হয়ে উঠেছিলেন ভালোবাসার প্রতীক। তারপর দেবী, নায়ক, অরণ্যের দিনরাত্রি, সীমাবদ্ধ, প্রতিটি ছবিতে তার প্রতিভা যেন নিজেকেই ছাড়িয়ে গেছে। মাত্র কুড়ি বছর বয়সে বোম্বে ফিল্ম ইন্ডাস্ট্রিতে পা রেখেই kashmir ki koliর ফ্রেমে ঝলসে ওঠেন তিনি। তারপর একের পর এক অনুপমা, সফর, অমর প্রেম, দাগ আর An Evening in Paris এ সাহসী সিদ্ধান্তে তিনি সমাজের রক্ষণশীলতাকে চ্যালেঞ্জ করে তৈরি করেন নতুন ইতিহাস। জাতীয় পুরস্কার, পদ্মভূষণ, অসংখ্য ফিল্মফেয়ার সম্মান তার কাছে যেন নিঃশব্দে মাথা নত করেছে। মনসুর আলী খান পতৌদির সঙ্গে তার প্রেম ও বিয়ে ছিল সময়ের অন্যতম চর্চিত অধ্যায়। আটই ডিসেম্বর একাশি বছরের পদার্পণ করলেন তিনি। সেই অদ্বিতীয়া অভিনেত্রী যিনি এখনও সমান উজ্জ্বল, সমান প্রাসঙ্গিক। চলুন karokakurchi ইন্ডিয়ার আজকের বিশেষ পর্বে ডুব দিই শর্মিলা ঠাকুরের সেই অসাধারণ জীবনযাত্রায়।
এক কিশোরী থেকে কিংবদন্তি হয়ে ওঠার অনবদ্য গল্পে। বাংলা ও হিন্দি সিনেমার ইতিহাসে এমন কিছু নাম আছে যাদের উপস্থিতি শুধু পর্দাকে নয়, পুরো একটি যুগকে আলোকিত করে। সেই দীপ্তিমান নক্ষত্রদের একজন হলেন sharmila tagore. মাত্র তেরো বছর বয়সে অপুর সংসারে অপর্ণা হয়ে তিনি আবির্ভূত হয়েছিলেন, যেন সত্যজিৎ রায়ের ক্যামেরা তাকে খুঁজে পেয়েছিল পর্দার ওপারে লুকিয়ে থাকা এক অনন্য সম্ভাবনাকে। চোখের ভাষা, সংলাপের কোমলতা আর অভিনয়ের সহজ স্বচ্ছতায় কিশোরী শর্মিলা প্রথম ছবিতেই দর্শকের হৃদয় জয় করে নিয়েছিলেন। তারপর দেবী, নায়ক, অরণ্যের দিনরাত্রি, সীমাবদ্ধ বাংলা চলচ্চিত্রে শ্রেষ্ঠত্বের শীর্ষে পৌঁছতে তার সময় লাগেনি। মাত্র কুড়ি বছর বয়সে তিনি পাড়ি জমান বোম্বে ফিল্ম ইন্ডাস্ট্রিতে। আর প্রথম ছবি kashmir ki koli তাকে করে তোলে উপমহাদেশ জুড়ে এক অনন্য সুপারস্টার। অমর প্রেম, সফর, অনুপমা, দাগ, ওয়াক্ত প্রতিটি চরিত্রে তিনি যেন নিজেকে নতুনভাবে গড়ে তুলেছিলেন। উনিশশো সাতষট্টি সালে An Evening in Paris এই বিকিনি পরে অভিনয় করে তিনি শুধু পর্দা নয়, গোটা সমাজের রক্ষণশীলতার ধারণায় আলোড়ন এনে দিয়েছিলেন। ছিলেন সাহসী, আধুনিক, সৌম্য, সব একসাথে। জাতীয় পুরস্কার, ফিল্মফেয়ার, পদ্মভূষণ সম্মানের মুকুটে একের পর এক পালক যোগ হয়েছে। ব্যক্তি জীবনে মনসুর আলী খান পতৌদির সঙ্গে তার বিয়ে ছিল সেই সময়ের অন্যতম আলোচিত ঘটনা। আজও তিনি প্রাসঙ্গিক, চিরসবুজ, অভিনয়ের ইতিহাসে এক অবিনশ্বর অধ্যায়। আটই ডিসেম্বর তিনি পা দিলেন একাশি বছরে। এভাবেই শেষ হলো আজকের যাত্রা। sharmila tagore এক নাম যার আলো বাংলার আকাশ ছাড়িয়ে ছড়িয়ে গেছে হিন্দি সিনেমার বিশাল মহাকাশেও। সময় বদলেছে, প্রজন্ম বদলেছে, কিন্তু এই নক্ষত্রের দীপ্তি আজও একই রকম উজ্জ্বল।
karokakurchi ইন্ডিয়ার গল্প বোনা পর্বে আমরা আবারও পেলাম রূপলী পর্দার সেই চিরসবুজ ছোঁয়া। আপনি যদি গল্প ভালোবেসে থাকেন, স্মৃতির পথে আমাদের এই সফর যদি ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবার আসব নতুন গল্প নিয়ে, নতুন চরিত্র নিয়ে, সিনেমার ইতিহাসের অজানা অধ্যায় নিয়ে। ততক্ষণ পর্যন্ত আলোটা জ্বেলে রাখুন। আমি করছি, আমি আপনাদের সঙ্গে আছি। karokakurchi India আছেই রূপলী পর্দার গল্প নিয়ে। আবার দেখা হবে পরের পর্বে। ভালো থাকুন, গল্পে থাকুন।